ডিয়ার স্টুডেন্ট, আমরা গত ক্লাসে করেছি 5 দিয়ে, এখন আমরা ম্যাজিক বর্গ করবো 7 দিয়ে। যেহেতু আমরা 3 দিয়ে শুরুতে করেছি, তারপরে 5, তারপরে 7, তারপরে 9। আমরা বেজোড়গুলো করবো, বেজোড়গুলো সব একই রকম। এই জন্য দেখো আমরা যদি এখানে ম্যাজিক বর্গ 7 করি, আমরা সেম সেম জিনিস 7 স্কোয়ার, অর্থাৎ 7 গুণন 7 সমান কত? 49। টোটাল ঘর হবে আমাদের 49। তাহলে আমরা 7 দিয়ে কয়টা হবে আমাদের টোটাল 49টা। আবার আমরা সেভাবে শুরু করি। তাহলে মাঝে আমরা গুনি 1 2 3, 1 2 3, মাঝে কত? 1। আমরা সেইভাবে চিহ্ন দিয়ে দিই। এদিকে যেহেতু ঘর নাই, আমরা কোথায় আসবো? 2, 2-এর পরে 3, 3-এর পরে 4। এটা আমরা জোরে জোরে করতে পারি। যদি কেউ ধারাবাহিক এটা যদি কেউ বুঝতে না পারো, তাহলে আমাদের 3 5 বিগত দিনে যেগুলো দেওয়া আছে এগুলো আমাদের এখান থেকে এই ভিডিও এই ফাইলে আপলোড থাকবে, এখান থেকে দেখে নিও। তাহলে 4-এর পরে এদিকে হবে না, এদিকে হবে 5, তারপরে 6, তারপরে 7। 7-এর পরে যেহেতু উপরের দিকে ফাঁকা নেই, এখানে হবে 8, 8-এর পরে 9, 9-এর পরে 10, 10-এর পরে যেহেতু আমার এইদিকে ফাঁকা নাই, এইদিকে হবে 11, 11-র পরে 12, 12-র পরে যেহেতু এদিকে ফাঁকা নাই, এইদিকে হবে 12-র পরে কত? 13, 13-র পরে 14, 14-র পরে যেহেতু 15 ফাঁকা নেই, তাহলে হবে আমাদের নিচে 15, 15-র পরে 16, 16-র পরে 17, 17-র পরে 18, 18-র পরে 19, তারপরে 19-এর পরে এদিকে ফাঁকা নেই, এইদিকে আছে 20, 20-এর পরে এইদিকে নেই, এইদিকে আছে 21, 21-এর পরে উপরে আমরা যাব, উপরে ফাঁকা নেই, এই জন্য নিচের দিকে আসবো। 21-এর পরে এদিকে যাওয়ার কথা ছিল, যাওয়া হলো না, তারপরে কত? 22, 22-এর পরে উপরে যাব 23, উপরে 24, উপরে 25, 26, 27, 28। যাওয়ার পরে দেখি আমাদের এদিকেও নাই, নিচেও নাই, উপরেও নাই, নিচে নয়, তাহলে কোথায় আসবে? 29। 29-এর পর আমরা কিন্তু এদিকে আসবো না, আমরা সবসময় সামনের দিকে যাব। 29-এর পরে আমাদের নিচে নাই, আমাদের আবার বামে আসবো 30, 30-এর পরে আমাদের এদিকে নাই, নিচের দিকে আছে 31, এই হলো 32, 33, 34, 35। উপরে যাওয়ার কথা ছিল, যাওয়ার জায়গা নাই, তাহলে নিচে আসবে 36, 36-এর পরে 37, 37-এর পরে আমাদের এইদিকে নেই, আছে বামের দিকে, উপরের দিকে, তাহলে 37-এর পরে কত? 38, 38-এর পরে 39, 39-এর পরে এইদিকে নেই, আমাদের নিচের দিকে আছে 40, এদিকে আছে 41, 42, 42-এর পরে আমরা উপরের দিকে যেতে পারবো না, আমাদের ফাঁকা নেই, 43, 44, 45, আমরা এখন নিচের দিকে আমাদের জায়গা নেই, আমাদের আছে এদিকে জায়গা। তাহলে 46, 47, 48, আমাদের এদিকে ঘর নেই, সরাসরি আছে 49। দেখো আমাদের লাস্ট সংখ্যা 49 হবে, তাই একের নিচে 49 বসেছে, তার মানে আমাদের অঙ্কটা হয়ে গেছে। দেখি আমরা একটু যোগ করি, 0 আর 1 যোগ করলে 1, 1 আর 2 যোগ করলে 3, 3 আর 9 যোগ করলে 12, 12 আর 0 12, 12 আর 1 13, 13 আর 2 15, 5, হাতে বাসে 1, তাহলে 2 আর 1 3, 4, 4 আর 4 8, 8 আর 4 12, 13, 14, 15, 16, 17, 175। আবার আমরা দেখি, আরেকটা দেখলেই আমরা বুঝতে পারবো, যেহেতু আমাদের এইভাবে দেখি তাহলে বুঝতে পারবো। 8 আর 9 17, 17 9 24, 24 আর 5 29, 29 আর 4 30, 31, 32, 33, 34, 35 আর 5, হাতে বাসে 3, তাহলে 2 আর 2 4, 4 আর 3 7, 7 আর 3 হাতের 3 10, 10 আর 4 14, 14, 15, 16, 17, 175। তাহলে সব দিকে 175। দেখি আমরা সব দিকে 175, সব দিকে 175, এদিকে 175, এদিকে 175, 175, 175, 175, 175, 175। আমরা একটু কোনাকুনিটা দেখি, কোনাকুনি যেহেতু যোগ করলাম, 2 আর 3 5, 5 আর 4 9, 9 আর 4 14, 14 আর 6 20, 27 আর হচ্ছে 35, 35-এর 5, হাতে বসে 3, 3 আর 2 5, 2 7, 2 9, 2 11, 2 13, 2 15, 2 17, 175। আশা করি বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই। আমন্ত্রণ হলো সামনের ক্লাস দেখার জন্য। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।